কিছু ঘটনা যেগুলো ক্যামেরায় না ধরা পড়লে আমরা কখনোই বিশ্বাস করতে পারতাম না। এখানে একটি পার্কে গভীর রাতে দুটি দোলনা কিভাবে দুলছে দেখুন। এখানে একটি লোক কাজ থেকে বাড়ি ফেরার পর যখন তার রুমে আসে, লোকটির সাথে এমন কিছু ঘটে গেল যা আপনি কল্পনাই করতে পারবেন না। সেটি দেখার আগে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন কিভাবে ছেলেটিকে শূন্যে ভাসিয়ে নিয়ে চলে গেল।